দুর্গাপুরে মোদী বিরোধী হোর্ডিং, দুর্গাপুরে এবার মোদী বিরোধী হোর্ডিং পড়ল। প্রধানমন্ত্রীর যাত্রাপথে হোর্ডিং, সেই ছবি এবারে রেখেছি আপনাদের সামনে। গান্ধী মোড়ে হোর্ডিং ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। দুর্গাপুরে মোদী বিরোধী হোর্ডিং, প্রধানমন্ত্রীর জবাব চেয়ে হোর্ডিং, কে বা কারা লাগালো এই হোর্ডিং, এই বিষয়ে কিন্তু এখনো কিছু জানা যায়নি। আজ দুর্গাপুরের জোড়া কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রীর। ফের বঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগেই দুর্গাপুরে মোদী বিরোধী হোর্ডিং, প্রধানমন্ত্রীর যাত্রাপথে হোর্ডিং লাগানো হয়েছে। গান্ধী মোড়ে হোর্ডিং ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। প্রধানমন্ত্রীর জবাব চেয়ে এই হোর্ডিং, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। তবে কে বা কারা লাগালো এই হোর্ডিং, এই বিষয় কিন্তু কিছু জানতে পারা যাচ্ছে না। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল কি বলেছেন এই বিষয়ে আমরা শোনাবো।
কতটা নিচে নামিয়ে দিয়েছেন এই তৃণমূল দল, সেটা তো আমরা প্রতিদিনের ঘটনাতেই দেখতে পাচ্ছি। মহিলাদের ওপর অসম্মান, ধর্ষণ, চুরি, মার্ডার, বোমবাজি, এই দলটা কিসের জন্য, কিসের প্রতীক, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। মাননীয় প্রধানমন্ত্রীর তো খেয়ে দেয়ে কোনো কাজ নেই যে ওই মোড়ের মাথায় হোর্ডিংটার দিকে উনি তাকাবেন। আর বাংলার মানুষ, যারা সাধারণ মানুষ দাঁড়িয়ে আছেন সকাল থেকে মোদিজিকে অভ্যর্থনা জানাবার জন্য, তারাও জানেন যে তাদের হৃদয়ে মোদিজি আছেন। ওই হোর্ডিং দেখিয়ে কোনো লাভ হবে না।
দুর্গাপুরে মোদী বিরোধী হোর্ডিং, প্রধানমন্ত্রীর যাত্রাপথে হোর্ডিং, গান্ধী মোড়ে হোর্ডিং ঘিরে বিতর্ক তৈরি হয়েছে। প্রধানমন্ত্রীর জবাব চেয়ে এই হোর্ডিং লাগানো হয়েছে।